আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন বন্ধুরা, আজকে আমরা এমন কিছু আরবি আঞ্চলিক ভাষা শিখব যেগুলো প্রতিদিন আপনাদের প্রয়োজন পড়বে আরব কান্ট্রিতে। ওকে, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ওকে, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আপেল, আপেলের আরবি হচ্ছে তোফা। কমলা আরবি হবে ইউসুফ হিন্দি। আনারস আনানাস। কলা মস। আঙ্গুর আরবি হবে এনাব। খেজুর হচ্ছে তমর। আবার আপেল, আপেল হচ্ছে তোফা, কমলা ইউসুফ অথবা ইউসুফ হিন্দি, আনারস আনানাস, কলা মস, আঙুর এনাব, খেজুর হচ্ছে তমর। এই ভাষাগুলো একদম আরবের লোকাল ভাষা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? একেবারে নিত্য প্রয়োজনীয় অনেকগুলো শব্দ এই ভিডিওতে রয়েছে। তরমুজ আরবি হবে হাব হাব। লেবু লেমন, স্ট্রবেরি ফরাউলা, সুইট মেলন আরবি হচ্ছে সাম্মাম, সাম্মাম। নারিকেল জওজাল হিন্দ, জওজাল হিন্দ হচ্ছে নারকেল। ওকে, আম আরবি হচ্ছে ম্যাঙ্গা। আমরা ইংলিশে বলি ম্যাঙ্গো, ওরা আরবিতে বলে ম্যাঙ্গা, খুবই কাছাকাছি। ওকে, আবার তরমুজ হাব হাব, লেবু লেমন, স্ট্রবেরি ফরাউলা, সুইট লেমন সাম্মাম। এই সাম্মাম ফলটি বর্তমানে বাংলাদেশেও পাওয়া যায়, ঠিক আছে? ওই ফলটা আরবিতে ওরা বলে সাম্মাম। নারিকেল জয়জাল হিন্দ, জজাল হিন্দ। আম, আমের আরবি হচ্ছে ম্যাঙ্গা, ম্যাঙ্গা অর্থাৎ আম। জলফাই, জলফাইকে ওরা জৈতুন বলে। ওকে, জৈতুন, জৈতুন যে আরব কান্ট্রিতে যে জৈতুনটা আছে ওইটা হচ্ছে বিশেষ একটা, আসলে ওইটা জলফাই, জলফাইয়ের একটা জাত, ওইটা একটা বিশেষ জাত, ওইটা আরব কান্ট্রিতে হয়। আমাদের বাংলাদেশে যেটা হয় ওইটা না, ঠিক আছে? ওইটাকে ওরা ইংরেজিতে বলে অলিভ, আর আরবি হচ্ছে জৈতুন। টমেটো টমাত, আলু বতাত অথবা বাতাতস, সিম, লম্বা সিমগুলোকে বলে ওরা ফাসুলিয়া, অনেকে বলে বাজালিয়া। ওকে, বেগুন, বেগুনের আরবি হচ্ছে বাতিনজাল। ফাতাকফি মালফো, মালফো অর্থাৎ ফাতাকফি। জলফাই জয়তন, টমেটো তমাত অথবা টমাটো, আলু বাতাত অথবা বাতাতস, সিম ফাজলিয়া, বেগুন বাতিনজাল, ফাতাকফি মালফো।
গাজর, গাজরকে ওরা অনেকে বলে জাজর, কেউ বলে জেজর। ওকে, মিষ্টি কুমড়া গারা, মিষ্টি কুমড়ার আরবি হচ্ছে গারা। শশা খেয়ার অথবা খিয়ার, কেউ বলে খেয়ার আবার কেউ বলে খিয়ার, যে কোনো একটাই বললে হবে। পেঁয়াজ বাসাল, পেঁয়াজের আরবি হচ্ছে বাসাল। রসুন তোম, তোম অর্থাৎ রসুন। মরিচ, এক কথায় মরিচকে ওরা বলে ফিলফিল। ওকে, আবার অনেকগুলো নাম আছে মরিচের, ওটা বিস্তারিত পরে আসতেছে। ওকে, এক কথায় মরিচকে বলে ফিলফিল। গাজর, জাজর অথবা জেজর। মিষ্টি কুমড়া গারা। শশা খেয়ার অথবা খিয়ার। পেঁয়াজ বাসাল, পেঁয়াজকে ওরা বলে বাসাল। রসুন তোম, রসুন হচ্ছে তোম। মরিচ, যে কোনো মরিচকে এক কথায় বলে ফিলফিল। লাল মরিচ, লাল মরিচকে ওরা বলে ফিলফিল আহমার। ফিলফিল হচ্ছে মরিচ, আহমার হচ্ছে লাল। ওকে, লাল মরিচ ফিলফিল আহমার। কাঁচা মরিচ, ঠিক আছে, যেটা গ্রিন, গ্রিন যেটা, ওটাকে ওরা বলে ফিলফিল আখদার। আখদার হচ্ছে গ্রিন। ওকে, ফিলফিল হচ্ছে মরিচ, আখতার হচ্ছে গ্রিন। ওকে, ফিলফিল আখদার কাঁচা মরিচ। ক্যাপসিকাম ওরা বলে ফিলফিল বারেত, ফিলফিল বারেত যেটা জাল নাই, যে মরিচটাতে জাল নাই, যে ক্যাপসিকাম, ওটাকে ওরা বলে ফিলফিল বারেত। ওকে, আদা, আদাকে ওরা বলে জিঞ্জিবির, জিঞ্জিবির। ধনিয়া পাতা কোজবারা, ধনিয়া পাতা হচ্ছে কোজবারা। ঢেঁড়স হচ্ছে বামিয়া। তো বন্ধুরা, এই ভিডিওতে অনেকগুলো যেই ফল এবং সবজির নাম আছে, যারা আপনারা আরব কান্ট্রিতে বাসা বাড়িতে কাজ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। মাছ, মাছের আরবি হচ্ছে সামাক অথবা সামাক, সামাক অথবা সামাক। মাংস আরবি হবে লাহাম, লাহাম। মুরগি দিজাজ অথবা জিজাজ। ওট জামাল। ছাগল বকরি। দুম্বা গানাম। আবার মাছকে ওরা বলে সামাক অথবা সামাক। মাংস হচ্ছে লাহাম, যে কোনো মাংস হচ্ছে লাহাম। যদি গরুর মাংস হয় লাহাম বাগার, যদি ওটের মাংস হয় লাহাম জামাল, যদি ছোট ওটের মাংস হয় লাহাম হাসি। ওকে, খেয়াল করবেন বাসাগুলো। মুরগি হচ্ছে দিজাজ অথবা জিজাজ, ওট হচ্ছে জামাল, ছাগল হচ্ছে বকরি, দুম্বা হচ্ছে গানম। যারা বাসা বাড়িতে কাজ করেন এই বাসাগুলো প্রতিদিন প্রয়োজন হবে, ঠিক আছে। তো আপনারা আশা করি মুখস্থ করে নেবেন বাসাগুলো।
গরু, গরুর আরবি হচ্ছে বাগার, অনেকে বলে বাগারা। ওকে, হরিণ, হরিণের আরবি হচ্ছে গাজাল, গাজাল। হাতি আরবি হবে ফিল। ঘোড়া হোসান, হোসান অর্থাৎ ঘোড়া। বাঘ, বাঘকে ওরা বলে নমর, নমর। ওকে, সিংহ, সিংহর আরবি হচ্ছে আসাদ, আসাদ অর্থাৎ সিংহ। আবার গরু হচ্ছে বাগার অথবা বাগারা, হরিণ গাজাল, হাতি ফিল, ঘোড়া হোসান, বাঘ নমর, সিংহ আসাদ। আবার গরু হচ্ছে বাগার, গরুর মাংস লাহাম বাগার, হরিণ হচ্ছে গাজাল, আর যদি হরিণের মাংস হয় লাহাম গাজাল। ওকে, ফিল হচ্ছে হাতি, ঘোড়া হচ্ছে হোসান, বাঘ নমর, সিংহ আসাদ। সাপ, সাপকে ওরা বলে হানেশ, হানেশ, হানেশ অর্থাৎ সাপ। ইঁদুর, ইঁদুরকে বলে ফার অথবা ফাররা, অনেকে বলে ফাররা। ওকে, তেলাফোকা, আসফোর, আসফোর। বিড়াল বিস অথবা বিসসা, বিড়ালকে ওরা বিস অথবা বিসসা বলে। কুকুর খেলফ, কুকুরকে ওরা বলে খেলফ। খরগোশ আর্নব, আর্নব অর্থাৎ খরগোশ। আবার সাপ, যে কোনো সাপকে ওরা বলে হানেশ, হানেশ। ইঁদুর ফার, তেলাফোকা আসফোর, বিড়াল বিস অথবা বিসসা, কুকুর খেলফ, খরগোশ আর্নব, খরগোশ হচ্ছে আর্নব, লাহাম আর্নব খরগোশের মাংস। হাঁস, হাঁসের আরবি হচ্ছে বত অথবা বাত, যে কোনো একটা বললে হয়, অনেকে বত বলে অনেকে বাত বলে। ওকে, মাসি, মাসির আরবি হচ্ছে দিব্বান অথবা জিব্বান, অনেকে বলে দিব্বান অনেকে বলে জিব্বান। ওকে, সগল আরবি হবে কাজ, লোক আরবি হচ্ছে নফর, নতুন জেদিদ, ফুরাতন গদিম। আবার হাঁস আরবি হবে বত অথবা বাত, মাসি দিব্বান অথবা জিব্বান, সগল যে কোনো কাজকে ওরা সগল বলে। ওকে, সগল হচ্ছে কাজ, লোক নফর, নতুন জেদিদ, পুরাতন গেদিম, পুরাতন হচ্ছে গেদিম, যে কোনো পুরাতন লোক ওরা বলে যে নফর গেদিম অর্থাৎ পুরাতন মানুষ। যদি নতুন মানুষ হয় নফর জেদিদ, নফর জেদিদ।
আসুন, আসুনকে আরবিতে বলে ফদ্দল। ফদ্দল, কেউ হয়তো আপনার বাড়িতে আসছে, তখন আপনি বললেন যে আসুন, তো আসুনটার ওই আরবিটা হবে ফদ্দল, অর্থাৎ বাসার সামনে গেছে, ভিতরে যাইতে বলতেছেন, তখন বলবেন ফদ্দল, ফদ্দল, অর্থাৎ ভিতরে আসুন। যাও, আরবি হবে রোহ। এদিকে আসো, তাল, এদিকে আসো, কাউকে ডাকলেন এদিকে আসো, তখন বলবেন যে তাল। বেতন, বেতনের আরবি হচ্ছে রাতিব। সেলুন আরবি হবে হাল্লাক। কাটা, কোনো কিছু কাটাকে বলে গুস। যেমন একটা গাছ কাটবেন, গাছটা যদি ছোট একটা গাছ হয় কাটবেন, ওই বলবেন যে আনা গোস সাইজার, অর্থাৎ আমি গাছটা কাটতেছি, অর্থাৎ যে কোনো কাটাকে ওরা বলে গোস। ওকে, তো বন্ধুরা আজকে অনেকগুলো ভাষা শিখিয়েছি। আশা করি যারা নতুন ভিডিওটি নিয়মিত দেখবেন, ঠিক আছে, যারা নতুন তাদের কাছে শেয়ার করবেন। তো শেয়ার করলে কি হবে, যারা নতুন তারাও কিছু শিখলো, ইনশাআল্লাহ তারা উপকৃত হবে। তো নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।